জয় শ্রী রাধে কৃষ্ণ। শ্রীকৃষ্ণ বার্তা চ্যানেলে আপনাদের স্বাগতম। আশা করি রাধারানীর কৃপায় সকলেই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমাদের আজকের আলোচনার বিষয় বৈশাখ মাসের শুক্লপক্ষের একাদশী ব্রত। বৈশাখ মাসের শুক্লপক্ষের একাদশী ব্রতের নাম কি, কিভাবে এই একাদশী ব্রত পালন করতে হবে, সংকল্প কবে কখন কিভাবে করতে হবে, পারণ কবে কখন কিভাবে করতে হবে, এইসব বিষয় নিয়ে আমাদের আজকে আলোচনা। আপনাদের কাছে আমার বিশেষ অনুরোধ, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। যদি ভালো লাগে তাহলে একটি লাইক, একটি শেয়ার, একটি সাবস্ক্রাইব অবশ্যই করবেন। শুরু করছি আজকের আলোচনা। বৈশাখ মাসের শুক্লপক্ষের একাদশী ব্রতের নাম মোহিনী একাদশী ব্রত। এই মোহিনী একাদশী ব্রত পালন করতে হবে 24শে বৈশাখ, ইংরেজি 8ই মে, বৃহস্পতিবার। কারণ 23শে বৈশাখ, ইংরেজি 7ই মে, বুধবার দিবা 12টা বেজে 45 মিনিটে দশমী তিথি ছেড়ে যাচ্ছে এবং একাদশী তিথি শুরু হচ্ছে। আর 24শে বৈশাখ অর্থাৎ 8ই মে বৃহস্পতিবার দিবা 1টা বেজে 53 মিনিটে একাদশী তিথি ছেড়ে যাচ্ছে। তাই আগামী 24শে বৈশাখ ইংরেজি 8ই মে বৃহস্পতিবার মোহিনী একাদশী ব্রত পালন করতে হবে। এই মোহিনী একাদশী ব্রত কিভাবে পালন করবেন? অন্যান্য একাদশী ব্রতের মতোই মোহিনী একাদশী ব্রত পালন করবেন। আগের দিন নিরামিষ আহার গ্রহণ করবেন এবং সন্ধ্যের সময় শ্রীহরির কাছে সংকল্প করবেন। সংকল্প মন্ত্রটি হচ্ছে একাদশাং নিরাহারা অহম অপরে হহনি ভক্ষামি পুণ্ডরীকাক্ষাং শরণাং মে ভবাচ্যুত। এর অর্থ হচ্ছে আমি একাদশীতে উপবাসপূর্বক পরদিন আহার করব, আপনি আমার শরণস্থান হন। অর্থাৎ একাদশী ব্রত যাতে সুষ্ঠুভাবে পালন করতে পারা যায় এই জন্য শ্রীহরির কাছে প্রার্থনা করতে হবে। রাত্রে ঘুমোবার আগে দাঁত ব্রাশ করে ঘুমোতে হবে। একাদশী ব্রতের দিন ব্রাহ্ম মুহূর্তে উঠে প্রাত্যহিক ক্রিয়াকর্ম সেরে শ্রীহরির পুজো করতে হবে। একাদশী ব্রতের দিন ধর্মীয় গ্রন্থ পাঠ করলে বা শ্রবণ করলে মহাপুণ্য সঞ্চয় হয়। রামায়ণ, মহাভারত, গীতা, ভাগবত বা অন্যান্য ধর্মীয় গ্রন্থ পাঠ করা অবশ্যই উচিত। বেশি বেশি করে মালা জপ করা উচিত। ঈশ্বরের নাম, গান, ভজন, কীর্তন করা উচিত। উপবাস। উপবাস কথাটির অর্থ হচ্ছে নিকটে বাস, অর্থাৎ ঈশ্বরের নিকটে বাস। ঈশ্বরের চিন্তা, ঈশ্বরের স্মরণ, ঈশ্বরের নাম, গান, ভজন, কীর্তন এগুলো যতটাই সম্ভব বেশি বেশি করে করা উচিত, তাহলে একাদশী ব্রত পালন করা সার্থক হবে। একাদশী ব্রতের দিন কি কি কাজ করবেন না? একাদশী ব্রতের দিন আমিষ আহার গ্রহণ করবেন না। মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন এসব আহার গ্রহণ করবেন না। একাদশী ব্রতের দিন ক্ষৌরকর্ম করবেন না। একাদশী ব্রতের দিন মিথ্যে কথা বলবেন না। একাদশী ব্রতের দিন কাউকে মানসিক বা শারীরিক আঘাত করবেন না। তাহলে একাদশী ব্রত পালন করলেও তার পুণ্যফল পাওয়া যাবে না। মোহিনী একাদশী ব্রতের পালন কবে, কখন, কিভাবে করবেন? আগামী 25শে বৈশাখ শুক্রবার ইংরেজি 9ই মে পূর্বাহ্ন 9টা 24 মিনিটের মধ্যে একাদশী ব্রতের পালন করবেন। অর্থাৎ একাদশীর পরের দিন ব্রাহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে প্রাত্যহিক ক্রিয়াকর্ম সেরে স্নান করে শ্রীহরির পুজো করে যে খাদ্যদ্রব্যগুলো একাদশীর দিন বর্জন করেছিলেন সেই খাদ্যশস্য অর্থাৎ পঞ্চরবিশস্য দিয়ে শ্রীহরির পুজো করে সেই প্রসাদ গ্রহণ করে একাদশী ব্রতের পালন করবেন। একাদশী ব্রতের পারণ মন্ত্রটি হচ্ছে সংসার ক্লেশ দগ্ধস্য ব্রত নানেন কেশব প্রসিদ্ধ সুমুখনাথ জ্ঞান দৃষ্টি প্রদ ভব। এই মন্ত্রটি বলে শ্রীহরির প্রসাদ গ্রহণ করে একাদশী ব্রতে পালন করতে হবে। যে কোনো ব্রত পালন করলে সেই ব্রতে ব্রতকথা পাঠ করতে হয়, তা না হলে ব্রত পালনের সম্পূর্ণ ফল পাওয়া যায় না। তাই এখন আমি মোহিনী একাদশী ব্রতের ব্রতকথা পাঠ করছি, আপনারা মন দিয়ে শ্রবণ করুন, তাহলে মোহিনী একাদশী ব্রত পালনের সম্পূর্ণ ফল লাভ হবে। কূর্মপুরাণে বৈশাখ মাসে শুক্লপক্ষের একাদশী ব্রত মোহিনী একাদশী ব্রত নামে পরিচিত। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে জনার্দন, বৈশাখ শুক্লপক্ষিয়া একাদশীর কি নাম, কি ফল, কি বিধি, এ সকল কথা আমার নিকট বর্ণনা করুন। উত্তরে ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে ধর্মপুত্র, আপনি আমাকে যে প্রশ্ন করেছেন, পূর্বে শ্রীরামচন্দ্র বশিষ্ঠের কাছে এই একই প্রশ্ন করেছিলেন। তিনি জিজ্ঞাসা করেছিলেন, হে মুনিবর, আমি জনকনন্দিনী সীতার বিরহজনিত কারণে বহু দুঃখ পাচ্ছি, তাই একটি উত্তম ব্রতের কথা আমাকে বলুন, যার দ্বারা সর্বপাপ ক্ষয় ও সর্বদুঃখ বিনষ্ট হয়। এই কথা শুনে বশিষ্ঠ বললেন, হে রামচন্দ্র, তুমি উত্তম প্রশ্ন করেছ। যদিও তোমার নাম গ্রহণেই মানুষ পবিত্র হয়ে থাকে, তবু লোকের মঙ্গলের জন্য তোমার কাছে সর্বশ্রেষ্ঠ ও পরম পবিত্র এক ব্রতের কথা বলছি। বৈশাখ মাসে শুক্লপক্ষিয়া একাদশী মোহিনী একাদশী নামে প্রসিদ্ধ। এই ব্রতের প্রভাবে মানুষের সকল পাপ, দুঃখ ও মোহজাল অচিরেই বিনষ্ট হয়।
তাই মানুষের উচিত সকল পাপ ক্ষয়কারী ও সকল দুঃখ বিনাশী এই একাদশী ব্রত পালন করা। একাগ্রচিত্তে তার মহিমা তুমি শ্রবণ করো। এই কথা শ্রবণ মাত্রই সমস্ত পাপ বিনষ্ট হয়। বহু যুগ আগে পবিত্র সরস্বতী নদীর তীরে ভদ্রাবতী নামে সুন্দরী নগরী ছিল। চন্দ্রবংশজাত ধৃতিমান নামে এক রাজা সেখানে রাজত্ব করতেন। সেই নগরীতেই ধনপাল নামে এক বৈশ্য বাস করতেন। তিনি ছিলেন পুণ্যকর্মা ও সমৃদ্ধশালী ব্যক্তি। তিনি নলকূপ, উদ্যান, জলাশয়, মঠ ও গৃহ নির্মাণ করে দিতেন। তিনি ছিলেন বিষ্ণুভক্তিপরায়ণ ও শান্ত প্রকৃতির মানুষ। সুমনা, দ্যুতিমান, মেধাবী, সুকৃতি ও ধৃষ্টবুদ্ধি নামে তার পাঁচজন পুত্র ছিল। পঞ্চম পুত্র ধৃষ্টবুদ্ধি ছিলেন অতি অত্যাচারী। তিনি সর্বদা পাপকার্যে লিপ্ত থাকতেন। লাম্পট্য ও দ্রুতক্রীড়া প্রভৃতি পাপে তিনি অত্যন্ত আসক্ত ছিলেন। সব সময় তিনি অভক্ষ ভক্ষণ ও সুরা পানে মত্ত থাকতেন। পিতা ধনপাল একদিন রাস্তা দিয়ে যাচ্ছিলেন। হঠাৎ তিনি দেখতে পেলেন ধৃষ্টবুদ্ধি এক বেশ্যার সঙ্গে নিঃসংকোচে ঘুরে বেড়াচ্ছেন। তার নির্লজ্জ পুত্রকে এইভাবে দেখে তিনি অত্যন্ত মর্মাহত হলেন। এই কুস্বভাব দর্শনে ক্রুদ্ধ হয়ে তিনি তাকে বাড়ি থেকে বের করে দিলেন। তার আত্মীয় স্বজনও তাকে পরিত্যাগ করলেন। কিছুদিন এইভাবে চলার পর অর্থাভাব দেখা দিল। ধনহীন দেখে সেই বেশ্যারাও তাকে ত্যাগ করলেন। অন্ন বস্ত্রহীন ধৃষ্টবুদ্ধি ক্ষুধা তৃষ্ণায় অত্যন্ত কাতর হয়ে পড়লেন। অবশেষে নিজের রাজ্যেই তিনি চুরি করতে লাগলেন। একদিন রাজপ্রহরী তাকে বন্দী করলেন, কিন্তু পিতার সম্মানার্থে তাকে মুক্ত করে দিলেন। এভাবে বার কয়েক তিনি ধরা পড়লেন ও ছাড়া পেলেন, কিন্তু তবুও চুরি বন্ধ করলেন না। তখন রাজা তাকে কারাগারে বন্ধ করে রাখলেন। বিচারে তিনি কষাঘাত ভোগ করলেন। কারাগারের পর অনন্য উপায় ধৃষ্টবুদ্ধি বনে প্রবেশ করলেন। সেখানে তিনি পশু পাখি বধ করে তাদের মাংস ভক্ষণ করে পাপময় জীবনযাপন করতেন। দুষ্কর্মের ফলে কেউ কখনো সুখী হতে পারে না। ধৃষ্টবুদ্ধিও তাই দুঃখে শোকে জর্জরিত হলেন। এভাবে অনেক দিন অতিবাহিত হল। কোনো পুণ্য ফলে হঠাৎ একদিন তিনি কৌণ্ডিন্য মুনির আশ্রমে উপস্থিত হলেন। বৈশাখ মাসে ঋষিবর গঙ্গা স্নান করে আশ্রমের দিকে ফিরছিলেন। শোকাকুল ধৃষ্টবুদ্ধি তার সামনে উপস্থিত হলেন। ঘটনাক্রমে ঋষির বস্ত্র হতে এক বিন্দু জল তার গায়ে পড়ল। সেই জলস্পর্শে তার সমস্ত পাপ দূর হল। হঠাৎ তার শুভ বুদ্ধির উদয় হল। ঋষির সামনে তিনি কৃতাঞ্জলি পুটে প্রার্থনা করে বললেন, হে ঋষিশ্রেষ্ঠ, যে পুণ্য প্রভাবে আমি এই ভীষণ দুঃখ যন্ত্রণা থেকে মুক্তি লাভ করতে পারি তা কৃপা করে আমাকে বলুন। ঋষিবর বললেন, বৈশাখ মাসের শুক্লপক্ষে মোহিনী নামে যে প্রসিদ্ধ একাদশী আছে, তুমি সেই ব্রত পালন করো। এই ব্রতের ফলে মানুষের বহু জন্মার্জিত পর্বত প্রমাণ পাপরাশিও ক্ষয় হয়ে থাকে।
মহামুনি বশিষ্ঠ বললেন, কৌণ্ডিন্য ঋষির উপদেশে প্রসন্নচিত্তে ধৃষ্টবুদ্ধি সেই ব্রত পালন করলেন। হে মহারাজ রামচন্দ্র, এই ব্রত পালনে তিনি নিষ্পাপ হলেন, দিব্য দেহ লাভ করলেন। অবশেষে গরুড়ে আরোহণ করে সকল প্রকার উপদ্রবহীন বৈকুণ্ঠধামে গমন করলেন। হে রাজন, ত্রিলোকে মোহিনী ব্রত থেকে আর শ্রেষ্ঠ ব্রত নেই। যজ্ঞ, তীর্থস্থান, দান ইত্যাদি কোনো পুণ্যকর্মই এই ব্রতের সমান নয়। এই ব্রতকথার শ্রবণ কীর্তনে সহস্র গোদানের ফল লাভ হয়। শাস্ত্রমতে এই ব্রত পালন করলে ব্যক্তির সমস্ত দুঃখ ও পাপ দূর হয়, পাশাপাশি ব্যক্তি মোহমায়ার বন্ধন থেকে মুক্তি পায়। এতক্ষণ আপনারা মোহিনী একাদশী ব্রত মাহাত্ম্য কথা শ্রবণ করলেন। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।